না, ওরে বাপ রে বাপ, মাই লাভ, তুল তুল তুল, ও মাই গড।
Shyam Vai, এত বড় হাঁড়ি কি হবে?
আরে এত বড় নয়, মাঠে প্রচুর মাছ পড়ছে, ছোট হাঁড়িতে আর ধরছে না, তাই বড় হাঁড়ি পঞ্চাশ কিলো পর্যন্ত মাছ ধরবে। পাঙস আদার সব নাকি পোনা মাছ মাঠে চলে গেছে। চলো তোমাদেরকে আজ দিয়ে দেখাবো। আর তুমি কি যাবে নাকি? হ্যাঁ যেতে চাও? আর দেখতে পাচ্ছ যে দাদা আছে, দাদাকেও নিয়ে এসেছি, ও মাছ ধরবে বলে নিয়ে এসছে। বাতাটা নিয়ে এসো, বাতাটা নিয়ে এসো পট করে। আর সমাও যাবে বলছে। তো চলো বন্ধুরা তোমাদেরকে আজকে সরাসরি নিয়ে ওকে কোলে নিল। তো চলো আমরা বেরিয়ে যাচ্ছি আজকে, ফাইনালি তোমাদেরকে দেখাবো গিয়ে, আজ দেখাবো তোমাদেরকে কী কী মাছ পড়ছে। আর তুফানও যাচ্ছে, তুফান তুফানও যাচ্ছে বন্ধুরা। তো চলো আমরা বেরিয়ে যাচ্ছি আজ মাছ ধরতে, তোমাদেরকে দেখাবো যে। তো প্রচুর বন্ধুরা মাছ পড়ে, মাছ হয়েছে মাঠে, জলটা অনেক বেড়ে গেছে, আশেপাশে সব পুকুর পালা সব ডুবে গিয়েছে, পোনা লাইলেন টিকা আদার্স অনেক কিছু মাছ কিন্তু রয়েছে বন্ধুরা। তো চলুন আজকে আপনাদেরকে পুরো সামনে এভাবে পাশ দিয়ে যাবে না পাশ দিয়ে যাবে? না না এ পাশ দিয়েই চলো। তো আমরা আজকে এ পাশ দিয়ে যাচ্ছি বন্ধুরা। আর দেখতে পাচ্ছ আজকে আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি। আর এই পাহাড়গুলো নিয়ে জল টলও অনেক বেড়েছে। এই <clears throat> দুপুরবেলা দোকান থেকে এসে বিকেল টাইমটা আগে জলটা দেখে নিতে হবে, কেন নাইলে হবে যে কোনো মুহূর্তে কিন্তু মাছগুলো কি পড়ছে না পড়ছে বোঝা যাবে না। তো সেই জন্য আমরা দুপুর টাইমে বেরিয়ে যাচ্ছি একদম, দেখতে থাকুন। তো হ্যাঁ বন্ধুরা একবারে চলে এসেছি মাঠে। আর দেখতে পাচ্ছ দাদা চলে এসেছে জাল তুলবে, আর সোমা দেখতে পাচ্ছে হাঁড়ির মধ্যে, আর দেখতে পাচ্ছ হাঁড়ি, তো জাল কিন্তু তোলা হয়েছে, দেখুন কিছুই মাছ পড়েনি। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো। আর সোমা কেমন লাগছে? দীঘার মজা দেখাবো। তো বাচ্চাটা কিন্তু খুবই বলছে যে বাবা আমাকে দীঘার মজা দেখাতে নিয়ে চলো। তো দীঘা যাবে বলছিল, জগন্নাথ মন্দির আমরা চলে গিয়েছিলাম, ওকে নিয়ে যাওয়া হয়নি, ওর জন্য একটু বোকা বকি মানে বলছে যে আমি যাবো, তো সেই জন্য ওকে সমুদ্রের মজা নিয়ে দেখাতে নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ হাঁড়ির মধ্যে রয়েছে মাছ পড়ছে,
না পড়েনি, একদম কে তুলে দিচ্ছে।
কে তুলে নিচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখাচ্ছি কি মাছ পড়ছে না পড়ছে। তুলো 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 তুলো, সেবাসটা পর্যন্ত তুলো। তো চলো আমি দেখে নিচ্ছি, তুমি এড়ে এড়ে এসো বুঝলে।
আমি তো বাবা
চলো বন্ধুরা, আর সময় হচ্ছে আমাদের দেখতে পাচ্ছ হাঁড়ির পেছনেই আছে, ও
কানে জানো বাবা ঘুমসির সাথে বেঁধে রাখ,
ঘুমসির সাথে বেঁধে রাখছি সোমাকে, ও তার চলে আসছে, কোনো অসুবিধা নেই। আর এইভাবে কিন্তু জালগুলোকে আমরা দেখে নিলাম।
নাহলে আবার কোথায় হারিয়ে যেতাম।
এটা এ কেমন লাগছে বল, হিন্দিতে বলো, कैसा लग रहा है तुमको?
একটু আরে একটু দারুণ দারুণ ভালো লাগছে।
বল, बहुत ही अच्छा लग रहा है।
দাদিকা হিন্দিতে বলবো না, তাহলে বলবে বাংলার মানুষ
হিন্দিতে নেই বলবা? তো চলো সোমা, সোমা কিন্তু পুরো দীঘার মজা নিচ্ছে বন্ধুরা। দেখুন নিস্তীর পারে অসংখ্য মানুষের হাহাকার সুরেও নিঃশব্দ নীরবে, ও গঙ্গা তুমি বইছো কেন প্যাঁ প্যাঁ। তো চলো বন্ধুরা একদম ফাইনালি দেখতে পাচ্ছেন মাছ এখনো পর্যন্ত পড়েনি, খুব শিগগিরই মধ্যে মাছ কিন্তু পড়বে। দাদা জালগুলো গেড়ে দিচ্ছে। কি মাছ পড়বে আজকে নাম বলো, নাম বলো।
কি জানি একটা মাছ পড়েনি, কে তুলে নিয়ে পালিয়ে গেছে।
আচ্ছা, আর এপাশে দেখতে পাচ্ছেন তোলাগুলো, ধানের যে তোলাগুলো আছে তোমাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা। ধানের যে বীজগুলো রয়েছে এক দামনা করে কিন্তু জল, আর তোলাগুলো দেখতে পাচ্ছেন পুরো প্রায় পচে গিয়েছে, নষ্ট হয়ে গেছে। আর এপাশে জল দেখতে পাচ্ছেন কতটা করে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে কিন্তু গাড়া আছে পুঁটি গাঁতি, আর যেটা দেখার মতো ওটা ছাড় উল্টে এ হয়ে যাবে পুঁটি গাঁতি। আর পুঁটি গাঁতিতেই কিন্তু মাছ রয়েছে বন্ধুরা। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। যেটা মেন হচ্ছে আমরা আজকের মেন হচ্ছে সিগারেট, যেটা হচ্ছে মেন মাছ, যেখানে মাছ পড়বে সেই জালটা আমি দেখাবো। গ্যাঁজটাকে আগে দূর থেকে তুল, গ্যাঁজটাকে দূর থেকে তুলো। তো চলো, এখানে কিন্তু ফাইনালি প্রচুর মাছ পড়ার কথা। ওরে না, ওরে বাপ রে বাপ, মাই লাভ, তুল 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 তুল, ও মাই গড, যে জাল শুদ্ধ নিয়ে পারছি। এটা মুড়োলা মাছ না কি মাছ রে? হ্যাঁ, এত বড় মুড়োলা মাছ বন্ধুরা।
হ্যাঁ, ওটা মুটুলা।
পয়সা সদ্য জাল তুলে লে, জাল আড়া যাবে না দিনের বেলার জন্য, এটা দিনের বেলার জন্য না।
আবার তো বিকালবেলা দেখা যাবে।
বিকালে দেখো নিলে লে লিয়ে পালছো, আর বিকালে আসবো, নিলে লে লে তুলে লে।
এই ফুল
তো বন্ধুরা পুঁটি মাছ অনেক হয়েছে, আর পুঁটি গাঁটি কিন্তু বন্ধুরা দিনের বেলার জন্য, রাতের বেলার জন্য নয়, ঠিক আছে?
মা এবার তো আমার লটারি লেগে পড়ব।
দিনের বেলায় পুঁটি মাছ আড়তে হবে। তো অনেক মাছ পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় দু থেকে আড়াইশো পড়ে গেছে, পুরো জাল ভর্তি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কালকে নিয়ে এসেছি। তো কেমন লাগলো পুঁটি মাছটা দেখে বলো?
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। পুরো দেখো জাল কিন্তু ভাই সোজা হয়ে গেছে, পুরো চারশো টাকা কিলো।
চারশো টাকা কেজি আছে বস।
সোমা তোমার কেমন লাগলো পুঁটি মাছ দেখে?
দারুণ, ও
না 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 হাতে করলে না, গুড়িলে না জালটা, ন্যাপটা গুড়িলে। সোমা কেমন লাগলো?
দারুণ দারুণ ভালো লাগছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি মাছ পড়েছে না কি বৃত্তান্ত, সেটাই আপনাদেরকে শ্যাম ভাই পুরো এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। কি পড়েছে এটা? তো কাঁকড়া পড়েছে, আর দেখতে পাচ্ছেন সেপাশে সোমা রয়েছে। তো এইভাবে হ্যাঁ হেলে হচ্ছে, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। তো চলো আপনাদেরকে দেখাচ্ছি, ও কিছু হবে না, দুদিকে হাত দিয়ে সোজা হয়ে বসে পড়ে সোমা, দুদিকে হাঁড়িতে হাত দাও, হ্যাঁ ব্যাস ছেড়ে দাও। চলো চলো হু করে চলো চলো চলো, দের লেট করেনি, ভিডিও বড় হয়ে যাবে। চলো। তো কিভাবে আমি রোজ এরকম সোমাকে ঘুরতে নিয়ে এসেছি। সোমা
তার সময় আনবে, নইলে কার্টুন দেখবো।
দীঘার মজা লাগছে?
খুব মজা লাগছে।
দীঘার মজা বাবা খুব ভালো হয়।
তুমি কে বাবা? ওকে বাবা।
আচ্ছা তো চলো বন্ধুরা, এক পাশে দেখতে পাচ্ছেন একটা দেখার মতন জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওটার মাধ্যমে, যে মানুষ চেষ্টা করলে কি না হয়, এটাই তার উদাহরণ। দেখতে পাচ্ছেন এক পাশে সোমা রয়েছে, আর এক পাশে জাল গেড়ে গেড়ে চলে যাচ্ছে, আর এক পাশে এরকম ইয়ে হয়ে যাচ্ছে।
তা রোজ বাবা দেখি আমাকে ঘুমটির সাথে বেঁধে রাখ।
তো চলো তো বন্ধুরা আমরা ওখানে জাল দেখলাম, তারপর সেখানে জাল দেখলাম, তারপরে এই জায়গায় আসলাম। এখানে কয়েকটা আড়া আছে আর সেখানে আড়া আছে, তো তোমাদের সব কিছুই দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ডান্ডিটা তুলছি আমরা, ডান্ডিটা তুললেই বোঝা যাবে কি মাছ পড়েছে না পড়েছে এখানে। তো দেখতে পাচ্ছেন এখন, হ্যাঁ সেরকম মাছ কিছু দেখতে পাচ্ছি নি, কিছুই পড়েনি, কেন পড়েনি জানি না।
কে আবার তুলে লাইন?
তো চলো তোমাদেরকে গিয়ে দেখাই। সময় কেমন লাগছে?
দারুণ লাগছে।
দারুণ লাগছে?
হ্যাঁ বাবা, ওখান থেকে একটা পেয়ারা তুলে দাও তো।
তাহলে আচ্ছা আচ্ছা লাও। তো চলো ওইদিকে জালগুলো দেখো। তো চলো বন্ধুরা দেখো কিভাবে মাছগুলো পড়েছে, কি বৃত্তান্ত সেটা তোমাদেরকে দেখাচ্ছি। চারিদিকে জল, আর মাঠে কিন্তু ধান চাষ হয়নি, মাঠে কিন্তু ধান চাষ হয়নি বন্ধুরা। আর জল চারিদিকে, তারই মাঝে কিন্তু এভাবে জলের মধ্যে দিয়ে মাছ ধরা হচ্ছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন এখানে কি মাছ আছে দেখা যাক। দর্শক বন্ধুরা আপনারা দেখুন।
বাবা একটা পেয়ারা এনে দাও দেখি।
হ্যাঁ তো দেখতে পাচ্ছেন জালে মাছ নেই সেরকম। তো আরও একটি জাল আছে,
কেন জানি ওইটুকুনি মাছ। ও কি আনন্দ।
হ্যাঁ ফোনটা ধরে বস। তো চলো এখানে একটা ক্যাংড়া পড়েছে, ক্যাংড়াটাকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অবশেষে জাল দেখা হচ্ছে, আর তোমাদেরকে দেখাচ্ছি ফাইনালি। আর এখানেও কিন্তু সেরকম কিছু মাছ পড়েনি। তো এরকমই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি বন্ধুরা ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমার সেই ব্যানের বীজটা যেটা তোলা ফেলিয়েছিলাম, ছিঁচেছিলাম, সেই জায়গা থেকে আপনারা নিশ্চয়ই দেখলেন যে কী পরিস্থিতি। আপনাদেরকে শ্যাম ভাই পুরো তোলার জায়গাটা দেখিয়ে দিলাম। তোলা কিন্তু এখনও রুয়া হয়নি, আর হবে বলেও জানি না। তো আপনারা দেখলেন পুরো মাঠটা পুরো এইরকম। চান্স হবে মনে হয়?
না না, আর কোনো চান্স নেই।
হ্যাঁ আর চান্স নেই বন্ধুরা। টাটা সবাই।